আজ বাংলাদেশে একটা কথা নিয়ে ভেজাল চলছে, নবী নূরের তৈরি না মাটির তৈরি?
দেখুন এই বিষয়ে হুজুর কি বলছে।
এ নিয়ে চলে না এলাকায়? নবী কিসের তৈরি এ কথা কোরআন শরীফ বলবে। এই কথা বলছেন না কেন? সভাপতি বললে হবে, আমির হামজা বললে হবে, কে বলবে বলেন তো? যারা এই দ্বিধাদ্বন্দ্বে আছেন তাদেরকে বলছে আপনি লিখে নেন। নবীজি পৃথিবীর মানুষকে জানিয়েছেন, আল্লাহ পাক বলেন, ওই যে মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ পড়েছিলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সরি বলেন আল্লাহু আকবার। ভালো করে মিলাবেন, বাইরে যেন গীবত করবেন না। সূরা কাহাফ ষোলো নাম্বার পারা, চার নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের শেষ নাম্বার উপর একশো দশ নাম্বার আয়াত।
দেখুন এই বিষয়ে হুজুর কি বলছে।
একটা দুইটা না, যত তাফসির আছে বাংলাদেশে ইংরেজি সহ সব তাফসিরে মুফাসসিরে একই কথা দিয়েছেন। হে নবী আপনি বলুন, আমি তোমাদের মতোই মানুষ। আমি তোমাদের মতো? আরো জোরে। পার্থক্য একটা, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে আসে না, এই পার্থক্য। এখন মানুষ তৈরি কি দিয়ে? আপনি বললে তো হবে না।
দেখুন এই বিষয়ে হুজুর কি বলছে।
সূরা সোয়াদ, সূরা সোয়াদ তেইশ নাম্বার পারা, সতেরো নাম্বার পৃষ্ঠা। দলিলগুলো আগে বলে দিন, নয়তো বাইরে যেয়ে গেবত করবে, বাইরে যেয়ে উল্টা পাল্টা কথা আমার নামে বানাবে। এই যে বলছে, এবার লিখে নেন। সূরা সোয়াদের একাত্তর নাম্বার আয়াত, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। কোন সূরার নাম বললাম? সূরা সোয়াদ, তেইশ পারায় একাত্তর নাম্বার আয়াত। স্মরণ করো ওই সময়ের কথা। ইয ক্বালা রাব্বুকা, যখন আপনার রব লিল মালাইকাতি ফেরেশতাদেরকে বলেছিলেন, ইন্নী অবশ্যই আমি খালিকুম তৈরি করতে চাই, বানাতে চাই, সৃষ্টি করতে চাই, বাশারন মানুষ, মিন তিন মাটি থেকে। কি এর চাইতে দলিল কিছু দেওয়া লাগবে? এবার আসেন প্রশ্নে, মানুষ যদি মাটির তৈরি হয়, রাসূল যদি আদম সন্তান হয়, উনিও মাটির তৈরি। ফেরেশতারা কিন্তু নূরের তৈরি। আরো জোরে বলেন। এই যে আলো দেখা যাচ্ছে, এর ভেতরে দুইটা উপাদান আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ। আর মাটির ভেতরে উপাদান আছে কমপক্ষে নয় থেকে দশটা। এটা আপনি লিখে নিন, বাড়িতে যেন গেবত না করেন লিখে নিন। প্রথমে মাটির ভেতরে মৌলিক উপাদান oxygen, silicon, aluminium, iron, calcium, potassium, sodium, magnesium, nitrogen, hydrogen. এই দশটা জিনিস আমার আল্লাহ মাটির ভেতরে দিয়েছে। দুই বড় না দশ বড়? আপনি নূরের তৈরি বললে তো নবীকে অসম্মান করা হয়, কারণ এই দুইয়ের ভেতরে দশ নেই, কিন্তু দশের ভেতরে দুই আছে। এই কথা বলা লাগবে। সহজ কথাগুলো বোঝে না, এটা নিয়ে মারামারি করে। আর আপনি নূরের নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে কিছু করারও দরকার নেই, আপনি বিশ্বাস করলেই হবে। কারণ কিয়ামতে তো এই প্রশ্ন আল্লাহ করবে না, বল নবী নূরের তৈরি না মাটির তৈরি, বলবে? কি জিজ্ঞাসা করবে সেইটাই আমরা জানি।
দেখুন এই বিষয়ে হুজুর কি বলছে।
আল্লাহ পাক সূরাতুল কাহফের শেষে রসুল সম্পর্কে বলেছেন আল্লাহ, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রসুল আপনি বলুন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের মতোই বাশার। বাশারের তর্জমা হলো মানুষ। বাশার কিসের তৈরি? সূরায়ে সদ একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লিল মালা ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন।
দেখুন এই বিষয়ে হুজুর কি বলছে।
ফিরিস্তাদের সাথে আল্লাহ পরামর্শ করে বললেন, আমি বাশার তৈরি করব মিন তিন, তয়ানুন, মাটি, মাটির থেকে। তাহলে এখানে আদম নবীর থেকে শুরু করে মানব জাতি সব মাটির তৈরি। কোরআন শরীফে বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে ব্যাখ্যা করা আছে। কোন আয়াতে আছে নাপাক এক ফোঁটা পানির থেকে মানুষের তৈরি, আর কিছু মাটির দ্বারা ওই আমি আবু বকর ওমরকে আল্লাহ বানিয়েছেন। তো রসুল বলেন, আল্লাহর কোরআনের আয়াত, আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ বলেছেন আমি তোমাদের মতো বাশার, তোমাদের মতো মানি। এ বিষয়ে লম্বা চওড়া আলোচনা আপনাদের অত্র অঞ্চলে করেছি। রসুল আমাদের মতো মানুষ, এটা আমার বাবার কথা নয়, কোরআনের কথা।
এবং মাটির তৈরি ছিলেন বলেই আদম আলাইহিস সালামকে শয়তান সেজদা করেনি। বলছে তুমি কেন সেজদা করলা না? বলছে খালাক্তানা মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর ওনাকে বানিয়েছেন মাটি দিয়ে। এবং সকল নবী আলাইহিস সালাম ছিলেন মাটির, আমরা সবাই বনি আদম। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি স্পেশালি বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ও লোকেরা শুনো, নিশ্চয়ই আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, পার্থক্য হলো আল্লাহ আমার কাছে ওহী পাঠান, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপমা তিনি নিজেই। এবং আল্লাহ বলেছেন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশার বানিয়েছি মাটি থেকে। এখন মাটির উপাদান, আজকের বিজ্ঞান বলেছে মাটিতে আটটা উপাদান থাকে, একটা হলো লাইট, আর বাকিগুলো থেকে মাটি সুপিরিয়র।
রাইট।
এই জন্য মাটির আদম যেখানে গিয়েছে নূরের ফেরেশতা সেখানে যেতে পারেনি। সেজন্য আপনারা যারা মূর্খতার সমাজে বাস করেন, যেগুলো এ সমস্ত এই জাতীয় কথা বলবে, এদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার ব্যবস্থা করেন।
দেখুন, এই বিষয়ে হুজুর কি বলছে।
এগুলো মুশরিক, এই মুশরিকের পিছনে নামাজ পড়া হবে না।
আল্লাহ হেদায়েত করুন আমাদেরকে।
যারা বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, এটা না বললে কাফের হবে, তো তুমি কাকে কাফের দিচ্ছ? আল্লাহ বলছে ইন্নী খালিকুম মিন ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি সব মানুষ বানিয়েছি মাটি থেকে।
কোরআনের কোরআনের আয়াত বাশারাম মিন তিন।
আর রাসূলকে বলছেন আপনি বলে দেন আনা বাশারুন মিসলুকুম।
মাশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।
শেষ প্রশ্ন।
ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ।
এই বিষয়ে হুজুর কি বলছে।
কাফের। শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, তবে পার্থক্য হলো ইন্নামা ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, আমি নবী, তোমরাও নবী না। তাহলে এখান থেকে বোঝা যায় নবীজি মানুষ, আর মানুষকে আল্লাহ তাআলা মাটি দিয়ে তৈরি করেছেন, সেই হিসাবে বোঝা তিনি মাটির তৈরি। ভাই এটা নিয়ে গন্ডগোল ফাসাদ অনেক আছে। আমার যে ভাইরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলতে চান, তারা কিন্তু নবীজিকে ভালোবেসে তার সম্মান দিতে গিয়েই এটা বলেন, তাই না? কারণ তারা মনে করেন মাটির তৈরি তো তুচ্ছ একটা বিষয়, আমার নবীজি নূরের তৈরি হলে মর্যাদাপূর্ণ বিষয় হবে। আমি বলি ভাই আপনি মর্যাদা দিতে গিয়ে তো আসলে মর্যাদা দিতে পারেন নাই। কারণ হলো নূরের দাম বেশি না মাটির দাম বেশি? ফেরেশতারা নূরের তৈরি, তারা সেজদা করছে কাকে? মাটির তৈরি আদমকে। তাহলে সেজদা যিনি পাইছেন তার মর্যাদা বেশি, তিনি মাটির তৈরি। নবীজিকে আপনি যদি নূরের তৈরি বলেন তাহলে তিনি তো ফেরেশতাদের দলে যাবে, সেজদা দেন্নাদের দলে যাবে, পাওয়ান্নার দলে থাকবে না। ঠিক না বেঠিক?
ছিল বাশার মানুষ ছিল, কি ছিল? ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। বিশ্বনবী বলেন আমি তোমাদের মতোই মানুষ। পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী পাঠায় কে? নবীরা কি মানুষ ছিল না জিন ছিল? সবাই বলবেন মানুষ না জিন? মানুষ না ফেরেশতা? নবীরা অসুস্থ হতেন, নবীরা ব্যথা পেতেন, নবীরা বিপদে পড়তেন, নবীরা জন্মগ্রহণ করতেন, দু একজন নবী ছাড়া। আদম আলাইহিস সালামের মাও নাই, বাবাও নাই। ঈসা আলাইহিস সালাম মা আছে, বাবা নাই। বাকি সব নবী মায়ের পেট থেকে এসেছেন। চিল্লায় এখন ঠিক কিনা? তারা আহত হলে টকটকে রক্ত বেরোতো, ওনাদের ক্ষুধা লাগতো, ওনারা বাজারে যেতেন, বিয়ে করতেন, সন্তান হতো, এন্তেকালও করতেন। চিল্লায় বলেন ঠিক কিনা?